এই শুনছো, আমাকে একটু চা বানিয়ে দাও না গো, প্রচণ্ড মাথাটা ধরেছে, সকাল থেকে এত কাজ। উফ। হ্যাঁ তুমি বসো, আমি বানাচ্ছি। আরে কি হলো, ওঠো যাও। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এই নাও তোমার জন্য স্পেশাল চা। আর বলো না, চা ছাঁকনিটা যে কেমন, যখন চা ঢালছিলাম তখন কাপে না পড়ে বাইরে পড়ে যাচ্ছিল। আচ্ছা কোনো ব্যাপার না, দাও। বাবু যা তো রান্নাঘরে স্প্রাইট রাখা আছে, আঙ্কেল আন্টির জন্য নিয়ে আয়, আর গ্লাসে ঢেলে আনিস। ঠিক আছে মা। হ্যাঁ বৌমা একটু ওপরে গেছে। বৌমা দেখো কে এসেছে। মা একটু ওদিকে তাকাও, স্টিলের গ্লাসে স্প্রাইট এনেছে, তাও আবার দুটা গ্লাস দুই রকমের। আর ট্রের জায়গায় দেখো খাবার ঢাকার প্লেট নিয়ে এসেছে। এই শোনো না। হ্যাঁ বলো কি? জামা কাপড়গুলো একটু ছাদে মেলে দিয়ে আসো না। হুম দাও। আরে টাওয়ালটা তো রয়েই গেল, ওকে আবার ডাকবো? না থাক, আমি গিয়ে দিয়ে আসি।
আমার বান্ধবীগুলো বলে ওদের বর নাকি ওদেরকে হেল্প করে না, আর আমার বরকে দেখো কত। এভাবে কে জামা কাপড় শুকায়?